আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব কিভাবে অতি দ্রুত অতি তাড়াতাড়ি সবক মুখস্থ করা যায়। একজন মেধাহীন ছাত্র কিভাবে অতি তাড়াতাড়ি অতি দ্রুত সবক মুখস্থ করবা করতে পারবে, আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি এ বিষয়ে কিছু কথা বলবো। শুরুতেই আমরা সবক মুখস্থ কিভাবে করব সেটা আলোচনা করছি। সবক মুখস্থ করার সময় আমাদের যেদিন সবক শেষ হয়ে যাবে, সবকের পারা আমাদের যেদিন শোনানো শেষ হয়ে যাবে, অর্থাৎ আজকে আমার এক নম্বর পারা সবক শেষ হয়ে গেল, কালকে যখন আমি দুই নম্বর পারা আমি সবক শুরু করব, তখন আমি কিভাবে পারাটা শুরু করব, আমি কিভাবে সবক দেখব, কিভাবে কি করব সে বিষয়ে আলোচনা করব। এখন প্রথমে আমাকে এই এক নম্বর পারা শেষ হওয়ার পর দুই নম্বর পারা, অর্থাৎ আমার যে নতুন সবকটা আছে, যে পারা আমি নতুন সবক পড়ব, সেই পারাটা একেবারেই একদম নাজারা ভালোভাবে দেখতে হবে। একদিন শুধু একদিন থাকবে এই যে পাড়াটা আমি শুরু করব সেই পাড়াটা শুধু একটা দিন শুধু সবক পড়ব, নাজারা পড়ব শুধু। সেদিন আমি ওস্তাদজির কাছ থেকে অনুমতি নিয়ে সেদিন সবক, সাত সবক, আমুকতা সব কিছু বন্ধ রাখবো। বন্ধ রেখে শুধু পুরা একদিন আমি সেই পাড়াটা নাজারা পড়ব। হ্যাঁ, এখন এই পাড়াটা নাজারা কিভাবে পড়ব, কত দ্রুত গতিতে পড়ব নাকি নাজারাটা ধীরে স্থিরভাবে পড়ব, এই সময় আমাকে অবশ্যই অবশ্যই কমপক্ষে যেন দশ বার নাজারা দেখা শেষ হয় সেভাবে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? পড়তে হবে এমনভাবে, প্রথমবার আমাদের যেখানে তিন আলিফ টান আছে সেখানে তিন আলিফ টানা, যেখানে চার আলিফ টান আছে সেখানে চার আলিফ টানা, যেখানে এক আলিফ টান আছে সেখানে এক আলিফ টানা, এরকমভাবে আমরা পুরা পাড়াটা পড়ব। পুরা পাড়া এরকমভাবে একবার পড়ার পর দ্বিতীয়বার আমরা একইভাবে পড়ব। আমরা প্রথম একবার পড়ার সময় আমাদের কমপক্ষে তিন ঘন্টা সময় লাগবো। আমরা কমপক্ষে তিন ঘন্টা সময় লাগায় আমরা একটা পাড়া পড়ব। মদ, গুন্না, তাজবিদ সমস্ত কিছু আদায় করে তারপর আমরা প্রথমে পড়ব। দ্বিতীয়বার আমাদের জন্য দুই ঘন্টা সময় লাগে, এরকমভাবে আমরা পড়ব। তৃতীয় খতম দেওয়ার সময় আমাদের জন্য এক ঘন্টা লাগে, আমরা এরকমভাবে পড়ব। বাকি বাকি যা আমাদের আরও যে সাতটা খতম দিতে হবে এই পাড়াটা, সে সাতটা খতম দেওয়ার সময় আমরা অবশ্যই খেয়াল করব যাতে এই সাতটা খতম দিতে আমাদের বেশি সময় না লাগে, এরকমভাবে আমরা খেয়াল করে পড়ব। মিনিমাম যেন আমাদের আধা ঘন্টা থেকে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিটের ভিতরে আমাদের একটা খতম শেষ হয়ে যায়, এরকমভাবে আমরা দ্রুত পড়ব। যখন কোনো একজন ছাত্র অতি দ্রুত ভালোভাবে নাজারা পড়তে পারবে, নাজারা ভালোভাবে শিখতে পারবে, ধরতে পারবে, তার হেফজ করার জন্য অতি দ্রুত সহজ হয়ে যাবে, সে হেফজ অতি পারদর্শী বেশি হবে। যদি কোনো ছাত্র নাজারা ভালো করে পড়তে পারে না, নাজারা টন টাইট হয় নাই, ভালো করে নাজারা সে পড়তে পারে না, তাহলে সে হেফজ করার যোগ্য নয়, তাহলে সে হেফজ পড়তে পারবে না, অতি দ্রুত তার হেফজ হবে না। নাজারা যদি আমার অতি দ্রুত চালু আমি নাজারা পড়তে পারি, তাহলে আমার হেফজ অতি দ্রুত হয়ে যাবে। কেননা নাজারা পড়ার সময় যখন আমরা নাজারা পড়ি, একটা রাস্তা একটা রাস্তা আমরা বারবার দেখি, একটা অক্ষর একটা লাইন আমরা বারবার দেখতে পারি, বারবার দেখি, দেখার কারণে আমাদের সেটা জেহেনে বসে যায়। নাজারাটা অনেক মনোযোগ সহকারে দেখলে, নাজারাটা অনেক দ্রুত বলতে পারলে, পড়তে পারলে, তাহলে আমাদের হেফজ অতি দ্রুত হয়ে যাবে। এটা গেল একদিনের টিপস। এখন দ্বিতীয় দিন আমরা কি করব? দ্বিতীয় দিন যখন আমরা এই সবকটা আবার পুনরায় দুই নম্বর পারা আমি শুরু করছি, দুই নম্বর পারা আমার যখন সবক দুই পৃষ্ঠা হয়ে গেছে, আমি তো প্রথম দিন সবক দুই পৃষ্ঠা দিছি, পরের দিন যখন আমার দুই পৃষ্ঠা সবক হয়ে গেছে, তখন আমি কি করব? তখন সেদিন আমার অবশ্যই অবশ্যই আসরের আগে আমাকে এক ঘন্টার সময় হাতে নিতে হবে। এক ঘন্টার সময় হাতে নিয়ে আমাকে আসরের আগে এই যে আমার আঠারো পৃষ্ঠা বাকি আছে, আঠারো পৃষ্ঠা থেকে আমাকে দশ পৃষ্ঠা পড়তে হবে। দশ পৃষ্ঠা অতি দ্রুত গতিতে মদ গুণা আদায় করে অতি দ্রুত গতিতে আমাকে দশ পৃষ্ঠা শেষ করতে হবে এবং তিন নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার পৃষ্ঠা আমাকে বারবার পড়তে হবে। এই দশ পৃষ্ঠা পড়ার সময় আমাকে সময় নিতে হবে পনেরো থেকে বিশ মিনিট। পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আমি এই দশ পৃষ্ঠা পড়ে শেষ করব। তারপর আমি যে তিন নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার পৃষ্ঠা আগামীকালকে সবক দিব, সে তিন নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার পৃষ্ঠা আমাকে এই চল্লিশ মিনিট সময়ের ভিতরে অতি দ্রুত কমপক্ষে আরও দশ বার দেখতে হবে। আমরা যদি এরকমভাবে অনুকরণ করি, এরকমভাবে পড়তে থাকি, মাত্র এক সপ্তাহ পড়ার পরে আমরা অবশ্যই ফল পেয়ে যাব। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এর ফল দান করবেন। অতি দ্রুত অবশ্যই আমাদের সবক মুখস্থ হবে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।